কোরআনে করিম থেকে একটা আয়াত পড়েছি, আয়াতটা ছোট, যদিও আয়াতটা ছোট, আল্লাহ কিন্তু আয়াতটাকে বর্ণনা করেছেন, চারটে কথা বলেছেন আয়াতটার ভিতরে। একটা আয়াত, সেন্টেন্স একটা, জুমলা একটা, কিন্তু তার মধ্যে বাক্য আছে চারটে, চারটে কথা আছে তার মধ্যে। আর কথা কটা বলেছেন আল্লাহ নবী দুনিয়ার মানুষকে হুমকি স্বরূপ বলেছেন, ধুমকি স্বরূপ বলেছেন। কথা কটা হুমকি বা ধুমকি স্বরূপ আল্লাহ পাক কথা কটা বলেছেন, চারটে কথা বলেছেন। কি বলছেন? মুনিবিনা ইলাইহি, সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। মুনিবিনা ইলাইহি, দুনিয়াতে যারা এসেছো শুনে রাখো, মুনিবিনা ইলাইহি, দুনিয়ায় থাকতে কেউ পাবা না, চিরস্থায়ী থাকার মতো জায়গা এটা নয়, চিরস্থায়ী থাকার মতো সময় আল্লাহ দেবে না। মুনিবিনা ইলাইহি, সবাইকে কিন্তু যে জায়গা থেকে এসেছো আবার ঘুরে যেতে হবে, দুনিয়ায় থাকা যাবে না। একটা কথা। তাহলে কি করতে হবে? আল্লাহ বলছেন তারপরে ওয়াত্তাকুহু, যে সৃষ্টিকর্তা দুনিয়াতে নিয়ে এসছেন আর যার কাছে ঘুরে যেতে হবে, ওয়াত্তাকুহু, তাকে অন্তরে ভয়টা করো। ওয়াত্তাকুহু, তাকে অন্তর থেকে, কালব থেকে, দিল থেকে ভয় করো। মনে আছে তো? পৃথিবী ধ্বংস করে দেব, যাকে কিয়ামত বলা হয়, ধ্বংস করে দেব। ধ্বংস করার পরে এমন ধ্বংস করব একবারে কাউকে কোনো জিনিসকে কোনো খুঁজে পাওয়া যাবে না। গাছপালা, পাহাড়, পর্বত, নদ নদী, ঘর বাড়ি, কতালা আর যত তালাই হোক না কেন, সব খতম করে জমিকে বানিয়ে দেব কা খুব যে সামিন, যেমন ময়দা, গমের ময়দা ছেনে বেললে পারে, বেললে রুটি গড়ানোর জন্য বেললে পারে যেমন সমতল হয়, তা দুনিয়াটা সমতল করে ছেড়ে দেব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ বলছেন ওয়াত্তাকুহু, যে আল্লাহ কাছে যেতে হবে। এই পৃথিবীর যত উঁচু বড় নিচু ছোট ঘর বাড়ি পাহাড় পর্বত নদ নদী গাছপালা ঝোড় জঙ্গল সব একবার সমতল করে বেলা রুটির মতো করে ছেড়ে যাবে। ওয়াত্তাকুহু, সেই আল্লাহকে ভয় করো। আর ভয় করো কিয়ামতে বিচার হবে, সেই বিচারের দিনে তোমাদের যা করেছো দুনিয়াতে, লারে লাপ্পা তামাশা খেল ধুলা, আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুম মানা যাবতীয় যা কিছু করেছো, হিসাব হবে, সেই দিনে হিসাব হবে। আর হিসাব নেব আমি আল্লাহ, মুনিবিনা ইলাইহি, অতএব আল্লাহর দিকে তোমরা সবাই ঘুরে যেতেই হবে, এটা মনে করো। দুটো কথা। তিন নম্বর কথা বলছেন আকিমুস সালাত, আর নামাজকে আদায় করো। নামাজ কাউরি রিহাই নাই, মেয়ে ছেলে বেটা ছেলে, বালেক বালিকা, জোয়ান যুবতী, বুড়ো বুড়ি, শিক্ষিত অশিক্ষিত, গরিব ধনী, কাউরি ছাড় নেই। আকিমুস সালাত, নামাজকে আদায় করো, নামাজ আদায় করতেই হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। চতুর্থ নম্বর কথা আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। আর তোমরা যারা একাধিক খোদা মানে, যাদের মুশরিক বলে, একাধিক খোদা যারা মানে তাদের কি বলে? আপনার একাড্য কথা বলেন, একাধিক খোদা যারা মানে তাদের কি বলে? আল্লাহকেও মানে, পীর সাহেবকেও খোদা বলে মানে, ও চাঁদটাকেও খোদা বলে মানে, ও সূর্যটাকেও খোদা বলে মানে, কবরটাকেও খোদা বলে মানে, ও সবাইকে মানে। তো একাধিক খোদা যারা মানো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, খবরদার তোমরা মুশরিক, একাধিক খোদা মাননেওয়ালা মতো হইও না। নামাজ নেই, কালাম নেই, তাদের কিন্তু জাহান্নামে যেতেই হবে। এই চারটে কথা আল্লাহ বললেন, দুনিয়ার মানুষকে ধমকি স্বরূপ বললেন। প্রথম থেকে আরেকবার বলি, মুনিবিনা ইলাইহি, দুনিয়ার মানুষ যারা দুনিয়াতে এসেছো তাদের কিন্তু আল্লাহর কাছে ঘুরে যেতেই হবে একদিন, রেহাই নাই। যেতে হবে না হবে না রে বাবা? জোরে বলুন আপনার, যেতে হবে না হবে না? যেতে হবে। ওয়াত্তাকুহু, অতএব যার কাছে যেতে হবে হিসাব তার কাছে দিতে হবে। খেল তামাশা দুনিয়াতে যা কিছু করেছো, আল্লাহকে মেনেছো অথবা মানোনি, হিসাব আল্লাহর কাছে লাগবে। ওয়াত্তাকুহু, হিসাব যখন লাগবে তখন আল্লাহকে ভয় করো। ভয় না করলে দুনিয়াতে এসে যদি ভয়টা না করো, ভয় যদি উড়িয়ে দাও, ভয় এড়িয়ে চলো, তাহলে কিন্তু হিসাব দিতে গিয়ে কঠিন সময়ে কঠিন বিপদের সম্মুখে পড়বে। ওয়াত্তাকুহু, অতএব সেই আল্লাহকে ভয় করো, তার কাছে বিচার হবে। ওয়াকিমুস সালাত, আর পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করো। খবরদার নামাজ তরক করো না, ছেড়ে দিও না, নামাজি হও। যা করবা, শুধু বড় বড় জালসা করে দিবা, বলবো বাবা কত বড় বড় জালসা করলাম, আর বক্তা বড় বড় দেখি মাফ করিয়ে নিলাম, আর তারা কত ভালো ভালো কথা শুনে চলে গেল। তুমি কি করিলি বাবা, তুমি কি করিলি? আমি কিচ্ছু করিনি, কতগুলো জালসা দিলাম, বড় এক গাদা টাকা খরচ করে, আবার বড় বড় বক্তা নিয়ে এসেছি, ওই তো যথেষ্ট হয়ে গেল। আল্লাহ বলছেন ওটাতে হবে না, আকিমুস সালাত, নামাজটা আদায় করো, নামাজ আদায় করো, এটা কিন্তু রেহাই নাই। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর খবরদার একাধিক খোদা যারা মানে তাদের মতো তোমরা হতে যায় না, মুশরিক হয়েও না। আল্লাহ পাক দুনিয়ার মানুষকে ধমকি স্বরূপ বললেন। কদের বলেন?
এ ধমকিটা আল্লাহ দিচ্ছেন যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহকে মানে না। দুনিয়ার যত মানুষ আছে আল্লাহকে সবাই মানে? আপনারা জোরে বলুন, একটু জোরে বলুন, আল্লাহকে সবাই? আবার অনেক সবাই আল্লাহকে অমান্যও করে না, সবাইকে আল্লাহ মানেও না, আবার সবাই যে আল্লাহকে অমান্য করে তাও নাই। আল্লাহকে মানে অনেক লোক আছে, আবার অনেক লোক আছে যারা আল্লাহকে মানে না। লোক দুই রকমের আছে। তো সেই কারণের জন্য আল্লাহ পাক ধমকি স্বরূপ বলি দিয়েছেন আল্লাহকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে। তার যুক্তি কি? কোরআন শরীফে আল্লাহ বলছেন, কোরআন শরীফে আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ ঘোষণা করছেন জোর ভাষায়, আপনারা যারা লেখাপড়া জানেন তারা জানেন কথাগুলা, যে এই পৃথিবী আগে পৃথিবী ছিল, আকাশ ছিল না, জমিন যেমন বসে আছি এরকম ছিল না, গাছপালা পাহাড় পর্বত নদ নদী এরকম কিছুই ছিল না, শুধু পানি আর পানি, সবই একবারে নদী নাই, সবই পানি আর পানি, পানি আর পানি, ডেঙ্গা কোনো জায়গায় খুঁজে পাওয়া যেত না, আকাশ নেই, কিছু নেই, ছাগল নেই, গরু নেই, ভেড়া নেই, পাহাড় নেই, গাছপালা নেই, কিচ্ছু নেই, শুধু পানি আর পানি, পানি আর পানি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এগুলো আমরা পড়েছি ছোটবেলায়।